আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার পাশের জমিতে এসেছি। আসলে ভুট্টাগুলা যদি দেখেন কিভাবে পড়ে গেছে, এমতো অবস্থা আমাদের কিছু করণীয় রয়েছে। মানে এই মুহূর্তে আমরা এখন কি করব আসলে? আমরা অনেকেই আসলে হতাশ হয়েছি যে আসলে এই মুহূর্তে আসলে কি করা উচিত? আসলে মন খারাপের কিছুই করার নেই। আমাদের কিছু ভুলের কারণে এই যে দেখতে পাচ্তেছেন যে ভুট্টার মানে গাছগুলা কিভাবে পড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু অসাধু কোম্পানি রয়েছে, তারা আসলে সবসময় বলে থাকে যে এটা লেট ভ্যারাইটি। মূলত তারা আসলে মানে আপনার আগাম জাতগুলাই লেট ভ্যারাইটি বলে চালিয়ে দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের মানে কিছু অতিরিক্ত লোভ লোভ যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে যে আমরা জানি যে জায়গায় ভুট্টা হবে না, নামা জমি, নিচু জমি, আমরা সে জমিতে অতিরিক্ত লাভের আশায় ভুট্টা চাষ করি। আসলে জমিগুলাতে সব ফসল কিন্তু সব জমিতে উপযোগী না। কিছু কিছু জমি আছে সেগুলো হচ্ছে আপনার ভুট্টা ভালো হবে, আবার কিছু কিছু জমিতে আছে কিন্তু ভুট্টা ভালো হবে না। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আসলে এই মুহূর্তে আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই। কারণ হচ্ছে একটা কৃষক যখন ভুট্টা চাষ করে তার ভিতরে অনেক স্বপ্ন থাকে যে এইটা দিয়ে সে যে সারগুলা বাকি দিয়ে কিনেছে সেটা তো শোধ করবেই, হয়তোবা একটা ঘর দিবে বা একটা ভালো কোনো কাজ করবে, এমন স্বপ্ন সবাই দেখে। আসলে কৃষকের স্বপ্ন দেখতেই দেখতেই জীবনটা শেষ। আমি যেহেতু চাষারই একজন ছেলে, আমি দেখেছি যে আসলে মানে প্রতিনিয়ত আমার বাবা সবসময় স্বপ্ন দেখতো যে এই ফসলটা চাষ করে এইটা করব। কিন্তু দিন শেষে যখনই ফসলটা হাতে মানে পাওয়ার উপযোগী হয়, ঠিক এমন অবস্থায় হয় আপনার ফসলটা নষ্ট হয়ে যায়, আর না হয় সিন্ডিকেট বা দালালের কারণে দাম অনেকটা কম পায়। এই যে আপনার মানে ছোট থেকে দেখা, একটা ফসল যদি ভালো হয় পরবর্তী ফসল কোনো না কোনোভাবে মানে আপনার ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু দিন শেষে আলহামদুলিল্লাহ এখন কিছু না কিছু তো করতে হবে, এটাই আসলে বাস্তব। আপনাকে স্বপ্ন দেখতে হবে, আবার নতুন করে স্বপ্ন বুনতে হবে। এইভাবে আসলে কৃষকদের জীবন চলে যায়। তবে এই মুহূর্তে যে ভুট্টাগুলো পড়ে আছে মাটির সাথে মানে একদম নষ্ট হয়ে যাওয়ার উপযোগী, এখন আর জমিতে ভুট্টা রেখে লাভ নাই। আপনাদের ভুট্টাও যদি এইভাবে পড়ে যেয়ে থাকে তাহলে যেহেতু যে কোনো সময় বৃষ্টি আসলে এগুলো নষ্ট হবে, তাই আপনারা মন খারাপ না করে যতটুকু পারেন ভুট্টাগুলো তুলে নেন। যেহেতু এখন মোটামুটিভাবে পরিপক্ক হয়েছে, আপনাদের মোটামুটিভাবে একটা ফলন কিন্তু আশা করা যায়।
আরেকটি কথা যেটা হচ্ছে সর্বশেষ সান্ত্বনা, সেটা হচ্ছে যে আপনি যদি একবার চিন্তা করেন আপনার সামান্য ভুট্টার গাছ নষ্ট হয়েছে, ভুট্টার গাছ পড়ে গেছে। আমার পাশের গ্রামেই কালকে আমি যে দেখলাম নদী ভাঙ্গন, এক ভাইয়ের অভিজ্ঞতা নিলাম, তার ৫বার বাড়ি চেঞ্জ করেছে, অর্থাৎ ভিটা বাড়ি চেঞ্জ করা হয়েছে। তাহলে চিন্তা করেন, আমাদের তো সামান্য ভুট্টার গাছ পড়ে গেছে, ওনাদের ৫বার বাড়ি ভিটা ভেঙে গেছে। এই কারণে আল্লাহ পাকের অশেষ রহমত যে সব কিছু ঠিক রেখে আমার ভুট্টাটাই শুধু ফেলে দিচ্ছে। তবে ফলনের যে ঘাটতি হবে তেমন না, যেহেতু পরিপক্ক হয়েছে, মোটামুটি হয়তো বা ২০ মণ হয়তো, সেখানে হয়তো ১৮ মণ বা ১৫ মণ হবে। এই আহামরি কিন্তু আপনার যে একটা ক্ষতিগ্রস্ততা হবে না। আর যাদের ভিটা বাড়ি ভেঙে যাচ্ছে, বাড়িঘর হয়তো পুড়ে যাচ্ছে, বা ফিলিস্তিনের মুসলমানগুলা কীভাবে ধ্বংস হচ্ছে, এইটার দিক চিন্তা করে সান্ত্বনা নিয়ে আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক যা করে এটা ভালোর জন্যই করে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।